আজকে এই যে পুরুলিয়ার নতুন বাস স্ট্যান্ডে যে ধিক্কার সভা বা প্রতিবাদ সভা, এই প্রতিসভায় এই প্রতিবাদী সভায় প্রিয় সাথী সভাপতি, আমার কেন্দ্রীয় কমিটির নেতা শশাঙ্ক শেখর মাহাতো, আমার এমপি আছে সিপি চৌধুরী, আমার সমস্ত কেন্দ্রীয় স্টেট আসল নেতা, আর অজিত মাহাতোকে লোকে বলে কুর্মীর নেতা। আজ কে কে এসেছে সেগুলোকে ডাকছি টুকু আপনারা দেখে নেবেন, এখানে দেখে নেবেন কে কে আসছে। এখানে আছে আমাদের রাজুয়ার, রাজুয়ার সমাজের সভাপতি আছে এখানে, আমি তাকে ডাকছি, সত্যনারায়ণ রাজুয়ার আছে এখানে। আমাদের মাছুয়ার আছে, পবন মাছুয়ার যে প্রফেসর, সেই মাছুয়ার আছে এখানে। আমাদের কুম্ভকার সমাজের সুখদেব কুমার আছে এখানে, আপনারা এখানে দাঁড়াবেন। এখানে আর আমি দাঁড়াতে বলছি, আমাদের যে বিভিন্ন সামাজিক সংগঠন বাউরি সমাজ থেকে এসেছে, বাউরি সমাজ থেকে এসেছে, তারাকেও আমি ডাকছি এখানে। আমাদের এসেছে, আমাদের এসেছে হ্যাঁ? আমাদের মিতান, আর যারা কে কে মিতান আছে, ঠিক আছে কাজী, আমরা আমজাদ কাজী থেকে সারিয়ার মাহাতো বসে, সে আমাদের এখানে আছে, একটু দাঁড়াবেন এখানে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ধীরে রজ, কিশোর সহিস, কিশোর সহিস, ধীরে রজ। অজিত মাহাতো শুধু কর্মীর কথা বলে নাই, আমি বলেছি প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বাঁচাতে হবে। আজকে জাতিসত্তার সংকট, আমি কুর্মী জাতির শুধু কথা বলছি নাই, কুর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তা শুধু রক্ষা করতে চাই নাই, আমি চ্যালেঞ্জ করেছি প্রত্যেকটা জাতির জাতিসত্তা কি করে বাঁচবে। আজকে রাজনীতি, আজকে রাজনীতির চক্রান্তে, আজকে রাজনীতির ভেড়ে, আজকে রাজনীতির শিকার, আজকে রাজনীতির ডিভিশনের শিকার আজকে কুর্মীরা। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জাতি আজকে ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত শিকার। আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো চালাচ্ছে বামুনরা। আজকে সমস্ত ভারতবর্ষ চালাচ্ছে পনেরো ভাগ মানুষ, পঁচাশি ভাগ মানুষকে আজকে একদম জাতা করে পিছিয়ে মারছে। তর্কে অজিত মাহাতো এইখানে বলেছে আজকে মানভূমের কমন ভয়েস থাকা দরকার ছিল। সারা চাকরি হলে হবে গুয়াদের, কারখানার শ্রমিক হবে ওরাই, ওরাই হবে মালিক, আর আমরা সারা ধোঁয়া খাবো, আমাদের সারা মিনিমাম ওয়েজ শ্রমিকের শ্রমিকের বেতনটুকু আমরা পাই নাই। বোঝা নাই আমাদের লোক যাতে খাটতে সারা কথা বোম্বাই দিল্লি, বোম্বাই দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, সুরাট, গুজরাট, গোয়া, দমন, সারা কোথা যাচ্ছে খাটতে, সারা আমাদের ঘরের লোককে মা বাপকে ছাড়িয়ে যাচ্ছে কাজ করতে, আর সারা এখানে এখানে মোজ করছে কিছু লোকে। এটার বিরুদ্ধে অজিত মাহাতো লড়াই। শুধু কুর্মী জাতিসত্তার বলছি নাই, প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচাবার জন্য আজকে দরকার আছে। বন্ধু, আজকে এই যে পুলিশ প্রশাসন এত বড় দমন পীড়ন চালালো, আমার সঙ্গে অনেক কথা হলো এসপি, এসপির কথা হলো, আমি বলেছিলাম এই এসপির আমি মুখ দেখবো নাই, এসপির মুখ দেখবো নাই, কিন্তু বিশেষ কারণে বলছি যে আমি যাতে বাধ্য হলি কেনে, বলছি এদের বেলটুকুটা হয়ে যাক বা এদের মুক্তিটা হোক, তারপরে দেখা দেখি হবে। দেখা দেখি হবে না? আরে অজিত মাহাতো চার ফুটের জোয়ান বটে, সবাই জানে, মনে রাখবে আইডিওলজির বয়স হয় নাই, মানুষের মৃত্যু হতে পারে, অজিত মাহাতো কিন্তু বাঁচেই রইবে, রইবে না, বাঁচে রইবে না। লড়াই তার সংগ্রাম কেউ না কেউ বহন করে যাবে, কারণ মরে যাবে, আমি মরে গেলেও কিন্তু লড়াই থাকে যাবে। আর পরিষ্কার বলে দিচ্ছি, অজিত মাহাতো এসটিটা করে কেই মরবে, আমি এখন মরিব নাই, আর চ্যালেঞ্জ করে যাচ্ছি। আর একটা লড়াই আমি বলে যাচ্ছি, এই যে সরকারে তো কিছু করল, আর সরকারের দালাল পার্টির মাহাতোরা আর বিরোধী পার্টির মাহাতোরা একটা কথা বলেছে, তা আমরা কি করবো এরপরে? আমি একটা কথা বলছি, শুনবেন তো? যারা আয়ের মতো রাস্তাটা আছে, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না? একদম বুকের ভিতর হৃদয় করে বাইরে নিয়ে যাবেন, গাছে করে নিয়ে যান আমার বক্তব্যটা। আগামী কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? দু হাজার ছাব্বিশে ভোট হচ্ছে। আজকে আমার এক লাখ তো ভোট পাইছিলি, আর ওই ভোটটা কিন্তু আর কমবে নাই, ওই ভোট কমবে নাই একটাও। আর আমি বলে যাচ্ছি এই দু কারণ মমতা ব্যানার্জির জন্য ডহর থেকে রেল টেকা জিগির জিতা দিল্লি কলকাতা তোকে করলি, কিসের জন্য? এসটিটা করে দিবে, কিন্তু কোনো করল নাই। আর গত ভোটে বলেছিল সার্ভে চলছে কর্মীদের জন্য, সার্ভে তোর কোথায় গেল? এখনো সার্ভে রিপোর্ট নাই। এই জন্য বলে দিচ্ছি, আমরা কুর্মীর পেটে জন্মেছি, আর কুর্মী যদি বটি একটিও ভোট দিব নাই আমরা টিএমসি কে।
আগের গুলো শুনতে পারল না, নাই হাততালি দিল না নাই। আর যারা রাস্তায় যারা আছে শুনতে পাচ্ছেন না। কিন্তু একটা কথা বলছি, যদি যদি বলছি যদি আমাদের সার্ভেটা পাঠান ছাব্বিশের আগে চিঠিটা যদি অজিত মাহাতোর কাছে চলে এলো, তাহলে কিন্তু আমরা ঘুরে ভাববো। ঠিক বলি না? ঠিক বলি না? তাহলে অজিত মাহাতোর আর কোনো দোষ থাকলো? তাহলে দু হাজার ছাব্বিশ কবে আছে, ভোট কবে হবে? কিন্তু পরিষ্কার কথা আমি বললি যে একটিও ভোট টিএমসি কে দেওয়া হবে নাই। কিন্তু যদি আমাদের কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাই দেয়, তাহলে কিন্তু ঘুরে খুন ভাববো। আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছি, বিভিন্ন জায়গায় আন্দোলন করছি। আমাদের এখানে অমিত মাহাতো ঝাড়খণ্ডের মধ্যে বলে দিল যে ভাই আদিবাসী কোন সাঁওতাল মুন্ডা ওরাং কোন আমাদের হাড়ি মুচি আমাদের শহীদ কোন বাউরি বাগদি রাজোয়ার কুমারদের সঙ্গে আমাদের কোনো লড়াই নাই, কোনো লড়াই নাই আমাদের। আর মনে রাখবে আদিবাসী ভাইরা, তোমরা মনে রাখো, যেটা তো বোঝাই দিল, কিন্তু আমি বলবো রতন হাসদা বলে একটা লোক আছে, আছে না? আছে। আমরা আইতক্য চ্যালেঞ্জ করে বলছি, আদিবাসী কুর্মী সমাজের কোন নেতা নেতৃত্ব আইতক্য সাঁওতাল আর মুন্ডার বিরুদ্ধে একটাও কথা বলি না। ওনাকে বলেছি, আমার বাপে রতন রতন হাসদার বাপে ও কে রেজুলেশন নিয়েছিল যে মাঝিরা কোন বামুন ঘরে খাবে না ওদের বেটি ছেলেরা, কিন্তু মা তো ঘরে হাড়ি ধোয়া জলটাও খাবে, বোঝে না? তাহলে এটা কার বাপের রেজুলেশন নিয়েছিল? তাহলে এই যে পরম্পরা সাঁওতাল আর মাহাতো যে পরম্পরা, এই পরম্পরায় কুঠার আঘাত করছে। আজ কুঠার মারছে কে? এইটা যে সবচেয়ে শত্রু, বড় শত্রু, ওইটাকে চিহ্নিত করতে হবে। সাঁওতালরাকে বলে দিচ্ছি, মুন্ডারাকে বলে দিচ্ছি, আদিবাসীরাকে বলে দিচ্ছি, যারা আমার তোমার মাঝে বিভেদের প্রাচীর তৈরি করছে তাদের জন্য লড়াই তৈরি করো। অজিত মাহাতো সাথে আছে আপনাদের, অজিত মাহাতো সাথে থাকবে। আদিবাসী কুর্মী সমাজ বেইমানি করতে জানে নাই, গ্রাসরুটের সংগঠন। আর একটা কথা বলে যাচ্ছি, আমার এই ব্যাপারে পুলিশ প্রশাসন যেটা বলে গেল আর করে গেল, আমি বলছি এই পুলিশ প্রশাসন মানে আমি বলেছিলাম, এসপি বলেছিল দেখবে টুকু কবে, যেদিন আমাকে ছাড়িল, আর যেদিন ধরল এরা বলছে কি অজিত মাহাতোকে গ্রেফতার করি নাই। আরে যদি গ্রেফতার করিস নাই তাহলে তিনশো পুলিশ আমাকে মালা দিতে চাইছিলে? আমাকে কি তোরা মালা দিতে চাইছিলিস? ওই কোর্সিয়ালে এইদিকে ডুমুইকের গাঁটা সব মানুষ চলে নাই, তোরা কি মালা দিতে চাইছিলিস? আমার উপর অত্যাচার করেছে। এই অত্যাচারের বদলা আপনারা নেবেন নাই? নেবেন নাই? এই বদলা নিতে গেলে আমি বলেছি, এই এসপি একটা কথা বলেছে, কি কথা বলেছে জানো? মানে সাপ হয়ে কাটে আবার অঝা হয়ে ঝাড়ে, তার মানে ওহেই করছে সব, ওই করছে সব। এখানে দেবরাজ মাহাতোকে দিয়ে করল একটা নাগরিক কমিটি। যদি সত্যিকারের কথা হয় আর বামুনের বাচ্চা যদি বটে তো সত্যি কথা বলুন যে দেবরাজকে দিয়ে নাগরিক মঞ্চটা তৈরি করল কে? কে তৈরি করেছিল? আর গতবারে অজিত মাহাতো যেটা বক্তব্য রেখেছিল সেই বক্তব্যটাকে কাটিং করে আর তৈরি করেছিল। আর আমার বিরুদ্ধে সুজয় ব্যানার্জি, গৌতম মুখার্জির মতো লোককে এনে একটা ডেপুটেশন করালো একদম অজিত মাহাতোর বিরুদ্ধে। তো ষড়যন্ত্র করে তুমি এসপি কতদিন চালাবে? আমি সেইটা বলছি, চ্যালেঞ্জ করছি। এইটা এইটা চ্যালেঞ্জ করব আমাদের এসপি কে, এসপি সাহেব। আর গোটা চারটা জঙ্গল মহলের সব থানাকে চালাচ্ছে এই এসপি, এসপি চালাচ্ছে, আর আমাদের উপর এই দমন পীড়ন চালালো। তো এই দমন পীড়নে কুর্মীকে কিছু করতে পারবে নাই। আর পরিষ্কার কথা, আজকে যে কঠোর সিদ্ধান্ত নিলি আমরা, এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের পুরুলিয়ার কে দায়ী? আমাদের পুরুলিয়ার এসপি। আজকে এই যে আমাদের কঠোর সিদ্ধান্ত, আজকে পুরুলিয়ার উপর, পুরুলিয়ার কুর্মীদের উপর দমন পীড়ন আর কুর্মীদের উপর যে রোড চালাবার চেষ্টা করেছে, আজ একান্ন জন থেকে জেলে দিয়েছে, তিনজন মাত্র বেরিয়েছে আজকে। ওরাকে আনতে গেছি, আপনারা যাবেন না, ওরাকে নিয়ে আসার ব্যবস্থা করছি। তাহলে ওরা বুঝবে যারা জেলে আছে, ভাবো না রে বেচারা, অজিত মাহাতো একবার নাই, কমসে কম কুড়ি বার জেল গেছে। আমার মা বাপ মূর্খ হলেও একদিনও এক টিপকা জল ফেলে নাই। কে সমাজের জন্য, দেশের জন্য যারা লড়াই করবে, সমাজ দেশের জন্য যারা লড়াই করবে কেউ কেন নারী বাছারা। মাই বাপকে বলে দিচ্ছি, মনে রাখবে, যারা দেশ স্বাধীনতার জন্য লড়েছিল আজকে তাদের গলায় ফুলের মালা, তাদের প্রতিকৃতির মালা দিচ্ছি। আর যারা কর্মীর জন্য আজকে অ্যারেস্ট হয়েছে, এই ইয়াদেরও ইতিহাস থাকে যাবে বইয়ে, থাকবে না? ইয়াদের বইয়েও থাকে যাবে ইতিহাস। এই জন্য বলে যাচ্ছি, অজিত মাহাতো লড়াই করছে, আদিবাসী কুর্মী সমাজ লড়াই করছে, এই লড়াই জারি থেকে যাবে। আর এসপি কে বারবার বলছি, পুলিশকে বারবার বলে দিচ্ছি। ইয়ার পরে একটা কথা আর বলছি, রতন হাঁসদা যেটা লিখেছে যেটা লিখেছে সেইটার কিন্তু একদম আমরা বড় থানার পুলিশ অফিসারকে বলবো, এইটাই ওকে কেস করছেন না নাই, অ্যারেস্ট করছেন না নাই। আর যদি কেস যদি আর অ্যারেস্ট না করে তাহলে বড় থানা ঘেরা হবে না, একদম পুরা বড় থানার ওসিকে বলে দিচ্ছি, আপনি রেডি হয়ে থাকুন। রতন হাঁসদা যেটা লিখেছে সেই লিখার ভিত্তিতে যদি কেস না করেন, আমরা কিন্তু ছাড়ছি নাই, বড় যাচ্ছি। আর একটা কথা বলছি, একটা হেডমাস্টারের নামে মিথ্যা চক্রান্ত করে কেস করা হয়েছে, তারও কিন্তু হিসাব নিকাশ নিব। তার নাম হচ্ছে আমাদের ভাস্কর মাহাতো। তো ভাস্কর মাহাতোর কত দোষ, ওখানেও বলেছে আমাকে প্রকাশ্যে গুলি করে দিবেন যদি আমি অপরাধ করে থাকি, আর ছাত্রীদের উপর যদি কোনো কিছু করেছি আমাকে প্রকাশ্যে টানে গুলি করবেন কর্মীরা, আমি বেইমানি করতে জানি নাই। কিন্তু ওকে ষড়যন্ত্র করে আজকে গ্রেপ্তারের ব্যবস্থা করেছে। তো সেটাও কিন্তু হিসাব নিব সেদিন ওই আমাদের বড় থানার ওসিকে। আর একটা কথা বলছি, আমাদের যারা এখন এখানে টিএমসির নেতারা, টিএমসির যারা পার্টির লোক, তারা আমাদের একটা কথাও বলল নাই। আমাকে দুঃখ লাগে, সুশান্ত মাহাতো ওই আমাদের মালার মাকে লেগে আর বলেছিল কি, তুমি আমাদের টুকু নাম করবে যে আমি সুশান্ত মাহাতো ওদের চেষ্টা করছি। বারে সুশান্ত করে সালা ওখানে দুনিয়ার লোক যাচ্ছে, কোন টিএমসি নেতার একটুকু আমাদের জিউদারু যেতে পারল না, কেউ কি চাইছে? একটা লোকও কিন্তু কোন টিএমসির লোক গেল নাই। আর এরা ওরাকে ধরে আর বলছে, বলবে যে সুশান্ত মাহাতো ঠিক করে মানে তোমাদের জন্য সাহায্য করছে। এই পেঁদা কথাগুলো সুশান্তর মতো লোককে আমরা কি বলবো, কি বলবো? এই গাদ্দার গুলাকে ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা বলছি, যে বিজেপিরা আজকে বিরোধী দলে কে আছে? বিজেপি। বিজেপির আজকে এখানে বিরোধী আছে বিজেপি। কোন বিজেপির কর্মী নেতারা একটা আওয়াজ তুলে নাই, কোন বিজেপির নেতারা কর্মীদের উপর অত্যাচার চলল। এই জাতিসত্তার দাবি নিয়ে লড়ছি আমরা, কারো ঘর বানাবার জন্য, নিজের ব্যক্তি জীবন প্রতিষ্ঠা করার জন্য কেউ লড়ি নাই। আজকে আমরা লড়ছি, সেটা পরিষ্কার কথা, এখানে জাতিসত্তার দাবি নিয়ে। তো জাতিসত্তার দাবি নিয়ে আজ পর্যন্ত কোন রকম আমাদের একটাও বিজেপির কোন কর্মী নেতারা কোনো বলল নাই। এই জন্য বলেছি একবার, আমি বলছি, আমি বলেছি আমাদের কোটশিলা তো এমএলএ বটে নরহরি মাহাতো, ও আর ঘর বটে কোথা সেলা নিয়ে ঘর বটে। হ্যাঁ রে ভাই, তুই তো আমার ক্লাসমেট বটিস, তুই একটু দেখা করতে পারিস না, তোদের কি এটা বাপের সম্পত্তি না কবলা দলিল হয়ে যাইছে যে তোরা থাকিয়েই যাবি সেটা? এটা তোদের কাল কেন পরশু দিন লুটে নিবে, তোদের ক্যান্ডিডেট নাও করতে পারে। কিন্তু একটু হুঁশ হলো নাই, আমার জাতির জন্য, জাতিসত্তার জন্য আমি যাই ওদের ঘর, কিন্তু কুটুমদেরও ঘর কেউ চিনল নাই। এই জন্য বলছি, বিজেপির কোন নেতা নেতৃত্ব জ্যোতির্ময় তো ঘুমা, জ্যোতির্ময় তো কোথাও যেতে পারল না। বলে কোন নেতৃত্ব বানেশ্বর, ওরা যে একটা লোকে নাকি কোন ছেলাই নাকি বাবা ঘাট শ্রাদ্ধ করে দিয়েছে, দিয়েছে না না? তো ভাই উয়ার মতন করে লিখিল ঘাট শ্রাদ্ধ, তোদের ডরটা কিসে লাগলো? ওটা কার কার ঘাট শ্রাদ্ধ করেছে? একটা একটা আছে বানেশ্বর মাহাতো, একটা জ্যোতির্ময় মাহাতো, একটা নরহরি মাহাতো, আর একটা কে আছে সুশান্ত মাহাতো। তো তোদের ঘাট শ্রাদ্ধ বাঁচে থাকতেই করলো, কেনে করলো? তোরা আমাদের কোনো কথা, কোনো কর্মী জাতিসত্তার কথা একটাও বলতে পারলে নাই। বললে তো তোরা কে ভাই, আমরা তো হলুদ হলুদ গামছা দিয়ে এইখান তোরা নিয়ে আসছি, কিন্তু তোরা পারিস নাই। তাই বন্ধু, আর একটা কথা আছে, আমাদের আমাদের যে অত্যাচার হয়েছে সবচেয়ে বেশি কোটশিলায়, তো কোটশিলা থানায় একটা হবে না নাই বড় রকম প্রোগ্রাম একবার যাতে হবে। জয়পুর থানা বিশেষ বিশেষ করে চারটা থানা আমাদের আরসা ঝাইলা এক নম্বর, আর কোটশিলা থানা আর জয়পুর থানা, এগুলা নাই পেশাবো বটে না, এগুলা পেশাবো নাই। তো আমাদের আগামী চব্বিশ আগামী ছাব্বিশ অক্টোবর, তাহলে এটা হলো ছাব্বিশে অক্টোবর, আর ওইটা ডেট করি নাই, ওকে আগে ইনফরমেশন করে দিব। ওই রতন হাসারটা বড় থানার ওসিকে ইনফরমেশন করব, না ওটারও ডেট করব। চলো বড়, ঠিক আছে। আর একটা হবে কোটশিলা, চলো। আর ছাব্বিশে অক্টোবর কোটশিলা, কবে? ছাব্বিশে অক্টোবর কোটশিলা, ছাব্বিশে অক্টোবর কোটশিলা। আর এটার এখন ডেট নাই, এটা শুধু বলবো কেস করবেন না, নাই আমরা এফআইআর করছি, নাই কেস করলে তারপরে আমরা ওইখানে ব্যবস্থা নিব, ঠিক আছে? তো আদিবাসী কুর্মী সমাজের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোকে কিন্তু হাত উঠাবে। আমি যে স্লোগানটা দিব সেই স্লোগানটার জন্য কিন্তু আপনারা সবাই প্রত্যেকে জুতাইতে হাতটা উঠায় আর স্লোগানটা দিবেন, ঠিক আছে না? সবাই মঞ্চে যারা আছে সবাই। আরেকটা কথা বলতে ভুলে গেলি, প্রফুল্ল মাহাতো, প্রফুল্ল মাহাতোকে ডাকছি, এখানে আসবে। হ্যাঁ, আর প্রফুল্ল মাহাতো কই? প্রফুল্ল মাহাতো বলে আমাদের লেবার ইউনিয়ন করে শ্রমিক সংগঠন, এই শ্রম উঠে যাচ্ছ কেন বাবা, কে কি উত্তর করেন দেখো, এরা যখন বসে আছে বসেই দেখো। আমাদের প্রফুল্ল মাহাতো প্রত্যেকটা কারখানায়, চারটা জেলার যত কারখানায় শ্রমিক সংগঠন করবে, প্রফুল্ল মাহাতোর জানা আছে। একে আমি চারটা জেলার চারটা জেলার কনভেনার হিসাবে প্রফুল্ল মাহাতোকে দেখে রাখো চিনাটা। প্রফুল্ল মাহাতোকে আমি ঘোষণা করছি নামটা, ইয়াকে আগে টিএমসি করত আর এই সব অর্গানাইজ গুলো করেছিল, ওরা বিসর্জন করলো আর আমাদের সংগঠনে আইলো। ইয়াকে আমরা এই শ্রমিক সংগঠনটা করতে পারে, ইয়াকে দায়িত্ব দিয়েছে, ঠিক আছে না? একদম। ইয়ার নাম হচ্ছে প্রফুল্ল মাহাতো। চারটা জেলা, চারটা জেলা ঝাড়গ্রাম, মেদিনীপুর আর আমাদের বাঁকুড়া, পুরুলিয়া। আর আর কোনটা বলতে হলো?